পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতেই কালের গর্ভে হারিয়ে গেছে দু হাজার চব্বিশ সাল। ক্যালেন্ডারের পাতা দখল করে নিয়েছে দু হাজার পঁচিশ। নতুন উদ্যমে ভালো কিছু করার প্রত্যয় নিয়ে বিভিন্ন আয়োজনে ইংরেজি নববর্ষ পালনে ষোলো কলা পূর্ণ করেছে সবাই। এতে মেতেছিলেন শুভশ্রী রাজ দম্পতি। হাজারো মানুষের সামনে একে অন্যের ঠোঁটে ঠোঁট ডোবালেন তারা। বছর শেষে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গিয়েছিলেন রাজ শুভশ্রী। ফিরে এসে সামাজিক মাধ্যমে দিয়েছেন বর্ষবরণ উদযাপনের একগুচ্ছ ছবি। সেখানে দেখা যায় কখনো বালি নিয়ে খেলা করছে একরত্তি ইয়ালিনী, কখনো আবার ভাই ইউভান বোনকে আদরে ভরিয়ে দিচ্ছে। ছেলে মেয়েদের ছবি প্রকাশের পর আসল চমক দেন নায়িকা পরিচালক দম্পতি। নিজেদের চুম্বনরত ছবি প্রকাশ করেছেন। সেখানে দেখা যায় শুভশ্রীকে আদরে ভরাচ্ছেন রাজ। হাজারো লোকের সামনে একে অন্যের ঠোঁটে চুমু দেন তারা। গেল বছর বেশ কেটেছে রাজ শুভশ্রীর। শেষ দিকে মুক্তি পায় তাদের সিনেমা সন্তান। রাজের এ ছবিতে আইনজীবীর চরিত্রে অভিনয় করেছেন শুভশ্রী।